আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো বিকেল থেকে শুরু করলাম। এই যে এখন বাবার বাড়ি যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। লইয়া একটু। ও ওয়াও, লেবুর শরবত, বাহ, গ্লাসটা কি কিউট, অনেক সুন্দর। খাদিজা আসো তো, দুইজনের রেসিপিটা দেখি।
আর
দেখি খাদিজার রেসিপি নিয়ে আসো। ও তোমারটা আবার এরকম গ্লাসে সুন্দর। আবার কি এটা কি দিছো?
বড়
বরফ দিছো। আয় হ্যাঁ, চিনি না গলাতে আগে বরফ দিয়ে দিছো।
ওই যে নরটা দিছে।
ঠান্ডা পাইলে কি চিনি গলে? বোকা। লেবু পরে দিতে হয়, আর এই যে আগে অল্প পানি দিয়ে চিনিটা গালায়া তারপরে লেবু
আরে না, চিনি দিছি প্রথমে, এখন দেখি কি যে চিনি হ্যাঁ নাকি বরফ দিয়া লাইছে।
আর এই দিতে বরফ দিতে হয়। দুইজনেরটা দুইজনে খা, দেখ কারটাকে কার বেশি মজা হয়েছে।
আই যে
যাও খাও। মামাতো বোন আর ফুফাতো বোন দুইজন। নরেন হচ্ছে খাদিজার ফুফাতো বোন, খাদিজা হচ্ছে নরেনের মামাতো বোন। কোচিং এর তাই পড়লি? শুক্রবারও কোচিং?
এটাই এসএসসি সামনে লেখা
ও তবে কি এসএসসি পরীক্ষা কি মার্চে?
ফেব্রুয়ারিতে।
এই ফেব্রুয়ারিতে?
হ্যাঁ।
ও কেমনে কেমনে তুই ম্যাট্রিক পরীক্ষা দিয়েও দিবি? মনে হইতেছে কি ক্লাস 8-এ পড়স এরকম লাগে। হ্যাঁ বোঝা যায় না। তুই এবার 25 সালেই ইন্টারে পড়বি।
25 সালে না, 26-এ।
ও 26, হ ফেব্রুয়ারি মাস তো 26-এ পড়বো। রোহান আর লাগে মা ম্যাট্রিকে পড়ে কত ঢুক লাগে লাগে ছোট্ট একটা মাইয়া ম্যাট্রিকে পড়ে।
রাজনীতি।
এই তোরা কি করস রে ছাদের উপরে? কই?
এই রাজ, ডাক দে তো।
এই রাজ, এই রাজ,
তুই তো ডাকস কেমনে?
এই রাজ।
এই রাজ, বাইথা।
লাইক দিস না তো আমার ভিডিও।
কে কে এটি? তোর সব বন্ধুরা?
হ্যাঁ, সব ভাই ব্রাদার মিলা।
ও ভাই বেড়াদার,
হ্যাঁ,
কি করো এখানে?
এ ভিডিও দেখতেছে, ভিডিও সবাই ভিডিও
চিনি মিয়াকে বিল্ডিং উঠাইতেছে।
বাতাস আছে ছাদে
যে আকাশের চাঁদ, ওই যে
হাওয়া আছে। এত লাইট
রাত্রেবেলা ছাদে উঠলাম, রাত না সন্ধ্যা।
লাইভ ভিডিও বানায়।
বাতি যারা ছাদে উঠছে, আমিও উঠলাম। ভাইয়ের বউ পোলাও রান্না করছে, বড় ছেলে আসছে, ওকেও খেতে খেতে দিয়ে আসলাম, আমিও খাইলাম একটু। অনেকবার সাতটাছে তাই খাইলাম। অন্ধকার হয়ে গেছে, তারপরও ফর্সা লাগতেছে।
আপনি বলে ভিডিও ইউটিউবে ছাড়বেন?
হ্যাঁ,
তাহলে ছাড় দে বেটা, লাইক দে বেটা, তাড়াতাড়ি লাইক দে।
আমার হাতে দে, আমার হাতে দে না,
আমার মোবাইল আমি দিয়ে দিতাম, লাইক দে বেটা, লাইক দে।
কালকে এই যে আমার
আমার হাতে দে না, ছাড়, ছাড়লে
এই বাবা লাইক দে, লাইক দাও, লাইক দিলে তোমার কইরা দিবি, শেয়ার কইরা দিবি সবাই, বুঝছো?
ভাতিজার ফ্রেন্ড, ওরা
এই বিদায় বন্ধু, তোমার তার নেট আছে?
লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
ওই অনেক হটস্পট দেয়া লাইক দিতে কত বিদায় দেয়া দে।
এই যে ইমাম,
আমি পারবো দে, খা
বন্ধ হয়ে গেছে।
দে, ভালো হইছে। খেলাধুলা কতবার কি আছে বন্ধ করছে।
অনেক দিন পর ছাদে উঠলাম। আমরাও তো যদি বিল্ডিং উঠাই তাহলে যে পাশ হইতো ওখানে না, আমি পাঁচতলা, আমি ওই বাড়িতে অংশ আছি, পাঁচতলায় আমার ফ্ল্যাট উঠাবো, আমার বড় বোন আর আমি পাঁচতলায়,
ওই তোমার বাবা।
আর ভাইরা আর দুই ভাই উঠানোর বাকি আছে, উঠালে পরে আমি উঠাবো, আইসা পড়বো এই বাড়িতে। জি, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সিয়াম।
আর তোমার নাম?
ইমন।
ইমন। ওর নাম ইমন না? তুমি কি নাসিমা ফুপুর ছেলে?
আসমা।
আসমার ছেলে?
নাসিমা হইলো আমার খালা লাগে।
তোমার খালা আসমার ছেলে তুমি?
হ্যাঁ
এই যে দেলোয়ার তোমার আব্বু?
হ্যাঁ।
ও, তা নাসিমা ফুপুর ছেলের নাম মনে হয় ইমন,
না, সিয়াম আর রিমন।
সিয়াম আর রিমন। ও এই কারণে আমি তো কই ওর নাম বুঝি ইমন। তোমরা বাতাস খাইতেছো ছাদে বইসা। তোমার নাম কি? ভয় লাগে তোমার চোখ দেখলে। কি?
ক নাম ক।
তামিম। আর ওই যে ওর নাম?
সুন্দরভাবে বলতে হবে, না বললে হবে? হৃদয়, তোমার নাম কি বলো?
ও হৃদয়, শুনে গেছি। ভালোই নামগুলো সুন্দর আছে। দুষ্টামি করে আসলাম ভাতিজার বন্ধুদের সাথে, ছোট মানুষ তো, ওদের সাথে দুষ্টামি করলাম। ছেলেকে খেতে দিয়ে আসছি, বড় ছেলেকে। আমি একটু ছাদে ঘুরে আসলাম। দেখি তো সায়ান, এই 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 দেখি।
ও বাবা, গাড়ি পেয়েছে। ও এই যে মোবাইলটা লতা রাইছা।
হয়েছে। কার এটা?
আমার আমার
কার গাড়ি?
গাড়িটা কার?
গাড়িটা কার?
হ্যাঁ হাসান,
কব হাসান।
আশা কিছু করে লাগাই কয় না, আমরা টাকা কম
গাড়িটা কার?
হ্যাঁ
হাসান।
হ্যাঁ এটি
সোয়াদ আবার কি সুন্দর করে হাসান।
এটা কে ধরলো?
আমি বানাইছে।
আহা যাবে শিকার লোক আমি
তুমি ধরছো? হাসান, হাসান ধরছে,
কিরে
কি করবা?
মানে ওই ধরে নি, হাসান ধরছে।
কে বাইক করছে? কে বাইক করছে?
এসব বাইর হয় না তো।
এটা টান দে।
কমলা কে লইলো?
এটা তাহলে ফুটবল খেলবো।
কমলা কে লইলো?
কার এটা? কার? ওই যে দিল লিমন রে ফেক্কা,
আচ্ছা,
আবার লইব
আম নষ্ট করে
নাম লইবে
না, ওই যে আনার।
মা।
ওই যে আম দিছে রোনা দিতা।
এই
কি তুমি কি দিয়া খেলা করতেছো? আল্লাহ। তোমার গরুর কি গরুর ফার্মে বললা?
হ্যাঁ,
এটা কি গরুর ফার্ম? ও গরুর ফার্ম দিছো। তুমি নামবা? আসো।
বাতুরি যা দিতা। ওই সবাই বুতা তুলে আতি।
Tus,
রাজে নামে না ছাদের, তুমি কি দেখছো রাজেরে বয়ে রয়েছে না পাটিতে? নামবো না। টাকা কিনলাম দিলাম, টাকা ঠিকই খাইলো। শুধু শুধু। সোয়াদ রাজ ভাইয়ারে নামতে কও, রাজ ভাইয়া উপরে আছে ছাদে, ছাদে গেছে, বয়া রইছে। কগা ফুপু ডাকে। কি এখানে আসো, শুনি এখানে আসো। কি কও? না না, ওরে নিও না, ওরে নিও না, তুমি যাও না। ভাইয়ারা কও গা ডাকে, ফুপু ডাকে, এটা কইয়া হো। আচ্ছা ঠিক আছে, যাও না, থাকো, আমি যাই।
ওই থাক থাক থাক, আল্লাহ আল্লাহ শান্ত করে দেখা।
খাও। আল্লাহ সব ফালাই দিতেছে।
এই ভাইসা খাবি।
বাবাইতাছে বাউ। ওই যে আইলো, আইলাম লাঠি লই আইলো।
বাবাইতাছে।
একটা লাঠিল।
দেখ সব ফালাই দিল।
দুটো ফালান।
এই রে
মাথা খাও টোকা দেবা। কি ফালাই গেল আছে। আংটি বানাও, আংটি।
আমার বাবারা মারা দেবে দরকার নেই, মারা করলে যে না জানে খাওয়া যায়।
না না, মারানো কাম নাই, ওই যে করলাম না।
না, রুহুল আমি
কাজটা বন্ধ কর।
কেমন জানি না।
তোর আবার কি একটা কাজ? না না না, তোর আমি টাকা করে
ডাক্তার কাছে যান, নাহলে সালাদ করেন না।
আল্লাহ কি কয়।
এখন কাকা ভেঙ্গা লইলে ভালো হইতো।
এক জায়গা দিয়েছে, আমি বলে দুটো একটু বেশি না,
না, 50।
হ্যাঁ, কিন্তু বেশি
মাম্মা সবসময় এরকম কাঁঠালি তো আনে, ভালো লাগে কাঁঠালটি।
খান।
ওই খান না।
অনেক খাও। আসেন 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 আসেন।
উপরে দিছিল আর দুই কোয়া রয়েছে ফ্রিজে।
আমার চাউল কাঁঠাল ভালো লাগে।
দিছিলাম দাম না অনেক
আমি কইলাম তা আবার কাঁঠাল খাইতে এরকম একটা কাঁঠাল কিনা দিয়া যাচ্ছি।
দূর দূর কি চাইলেই দোষ।
আরে আল্লাহ, তোরে ঘরে ঘরে আটকে রাখুন না, একটু এমন করবো না জানেন, ঘরে আটকে রাখলে আমার অনেক ডর হয়, কিন্তু কারোর সামনে আমার
এমন মুখ আটকাই দিব দেন না।
লুকাও ছাড়ুন।
খান না।
আজ খাও।
গলা মুখ
কি রে বুঝতে দে,
যে চেহারা একে
জামাই খায় একে আপনার এক নাম্বার, আমার দুই নাম্বার।
ওই যে কথা কইলে
এই যে আমাদের রাইসার জ্বর আইছে।
এই কদিনের মধ্যে আমি ওর মুখ কথা কইতে শুনি।
কয়দিন রাইসার জ্বর আজকে?
খালি খাটে হুইয়াই রয়েছে আজকে এই যে টুরছি, তাও
আচ্ছা
এই যে ওখানে তো কত জ্বর।
জোর করে নিয়ে গোসল করাইছি। আমি কি গোসল করলে শরীরের বাপটা জায়গা এলা নিয়ে ভালো করে একটু ভালো করে গোসল করাইছি, শ্যাম্পু শ্যাম্পু কইরা
সবাই দোয়া করেন রাইসার জন্য, রাইসা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়,
আল্লাহ,
মাথা।
সবার জন্য দোয়া করেন।
আমি খালি হাত দেখা দিই
এত চঞ্চল মাইয়াটা স্তব্ধ হয়ে রইছে।
পোলা মান স্কুল মাদ্রাসা মাদ্রাসা যায়, এত জ্বর আল্লাহ দিলে এলা জ্বরের পরে তো এক সপ্তাহ খালি যায় সুস্থ হইতেই।
হ্যাঁ, আরে জ্বরের পর আরো বেশি খারাপ লাগে।
এই যে
এত পোলাপানটা ছাড়লো না জ্বরে।
হ্যাঁ।
হ্যাঁ।
খাইবা বেশি বেশি, তাইলে তাড়াতাড়ি সুস্থ হইবা।
কইলাম যে লয়ে যাবো।
বিকাল থেকে আইসা এখানে ঘোরাঘুরি করলাম, এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিও দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিন, কমেন্ট করেন আর অবশ্যই সাবস্ক্রাইব করেন। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ।